ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 1 এপ্রিল 2025, বাংলা 18ই চৈত্র 1431, মঙ্গলবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 33 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 48 মিনিটে। তিথি তৃতীয়া তিথি সকাল 9টা 41 মিনিট পর্যন্ত, তারপর চতুর্থী তিথি শুরু হবে। নক্ষত্র ভরণী নক্ষত্র বিকাল 3টা 13 মিনিট পর্যন্ত, তারপর কৃতিকা নক্ষত্র শুরু হবে। দিশাশূল উত্তর দিক। যোগ বিষ্কুম্ভ যোগ দুপুর 4টা 43 মিনিট পর্যন্ত, তারপর প্রীতি যোগ শুরু হবে। চন্দ্র আজ মেষ রাশিতে রাত্রি 8টা 31 মিনিট পর্যন্ত থাকবে, তারপর চন্দ্র বৃষ রাশিতে গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 32 মিনিট থেকে বিকাল 5টা 5 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 10টা 52 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 12টা 25 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 2টা 46 মিনিট থেকে বিকাল 4টা 19 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 19 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 26 মিনিট থেকে সন্ধ্যা 6টা 50 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 38 মিনিট থেকে সকাল 6টা 10 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।